মর্নিং বন্ধুরা, তো তোমরা হয়তো সবাই ভাবছো যে হঠাৎ করে ব্লগ, হ্যাঁ তো এখন থেকে তোমাদের কাছে ব্লগ আসবে। এই দেখো ব্যাগিং। তো তোমরা নিশ্চয়ই সবাই ভাবছো যে এত ব্যাগপত্র গোছানো রয়েছে, তার মানে নিশ্চয়ই কোথাও যাওয়া হবে। হ্যাঁ, আজকে আমরা যাব আড়ংঘাটা। তো আড়ংঘাটা কি করতে যাব তোমরা জানো না হয়তো যে আড়ংঘাটা আমার বাবার বাড়ি। তো আমরা কি করতে যাব সমস্ত কিছু ব্লগে দেখাবো, কি করব, কোথায় যাব, তো তোমরা দেখতে থাকো এরকমভাবেই। দুপুর
দুপুর দুপুর কচুরি কচুরি নিয়ে এসেছি, আর এখন এই দেখো গরম গরম খাস্তা কচুরি খুলছে। কচুরিটা একটু দেখিয়ে দাও।
প্লেট আনো। তো স্নান ধান করে রেডি হয়ে গেছিলাম, ততক্ষণে ও কচুরি নিয়ে চলে এসেছে। তো এই দেখো, সকাল সকাল কিছু না খেয়ে বেরোবো না।
দেখো গাইস, তো দুপুর দুপুর গরম গরম খাস্তা কচুরি খাচ্ছে, মুখে পুড়ে দেবে এখনই। এই নাও না, এই আ কেমন লাগলো কচুরিটা?
আমি ব্লগ করছি, কচুরির রিভিউ দিচ্ছি না।
ও আচ্ছা ঠিক আছে গাইস, তো আমরা এখন খেয়ে দিয়ে নিই, ঠিক আছে, তারপর পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি। সবসময় বলে যে আমার দেরি হয় আমার দেরি হয়, সেই কারণে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। এদিকে ও রেডি হয়ে উঠতে পারেনি, দেখো এখন সবেমাত্র জুতো পরছে। আমাদের গাড়ি আসার কথা ছিল, তো গাড়িও চলে এসছে। এখন সব ব্যাগপত্র ওঠাতে হবে, এত ভারী ভারী ব্যাগপত্র হয়েছে তো আমার পক্ষে অসম্ভব ওগুলো নেওয়া। তো ওই সমস্ত কিছু করেছে, আর আমি এদিকে শুধু ব্লগ করে বেড়াচ্ছি। আর আড়ংঘাটা অশোকনগর থেকে অনেকটা দূর, যদি ট্রেনে যাই প্রায় চার ঘন্টা টাইম লেগে যায়, আর গাড়িতে গেলে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাই। এত ব্যাগপত্র নিয়ে ট্রেনে যাওয়া একটু বেশি কষ্টের হয়ে যায়। আর এদিকে ও শুধু আমাকে বলছে কি ব্যাপার এত মজা কেন? আরে নিজের বাড়ি যাচ্ছি, কে না মজা পাবে বলো। প্রত্যেকটা মেয়েরই বিয়ের পরে যখন নিজের বাড়িতে যায় একটা মনের মধ্যে আলাদাই আনন্দ কাজ করে। তো আমি একটু ঢং করতে করতে আড়ংঘাটায় এসে হঠাৎ করে মনে পড়লো যে আমি গিফটই নিতে ভুলে গেছি। তারপর আবার নেমে গিফট আনতে গেলাম, ওখান থেকে গিফট নিয়ে সোজা চলে গেলাম অনুষ্ঠান বাড়িতে। তো যাওয়ার পরে দেখি যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর আমরা এসেছিলাম আমার ভাইজির সাধে। তো ও ছিল না, ও সাধটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ও ডাক্তার দেখাতে গেছিলো, এই কারণেই আমি আর ক্লিপসগুলো নিতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। অবশেষে আমরা খাওয়া দাওয়া করে ব্লগটা এখানেই শেষ করছি।